ইসলাম ক্ষতিগ্রস্ত হবে কাদের দ্বারাই? আমাদের নিজেদের গাদ্দারদের দ্বারাই। কি বললাম? আমাদের নিজেদের, জোরে বলেন। নাম তো মুসলমান, ঘরও মুসলমান, কিন্তু বিবেক দিয়ে বিবেচনা করে যদি আমরা নিজেরা মূল্যায়ন করে দেখি, ঘর মুসলমানের ঘর, বাপের পরিচয় মুসলমানের, মায়ের পরিচয় মুসলমানের, দাদুর পরিচয় মুসলমানের, কিন্তু নিজের পরিচয়, নিজের পরিচয় মুসলমানের নিজের পরিচয় মুসলমানের আছে? নিজের পরিচয় মুসলমানের আছে? প্রথমে এখানে বসে আছেন যারা, ভেবে বলবেন তারা ইমানওয়ালা কারা কারা, হাত তুলে দেন শুধু তারা। বসে আছেন যারা, ভেবে বলবেন তারা ইমানওয়ালা কারা, শুধু হাত তুলবেন তারা। কোনো করা মশলা না, আজ জাতি না শুনে শুনেই শেষ করেছে। কোরআন কোনো করা নয়, কোরআন কোনো কঠিন নয়, কোরআন হলো সব থেকে সহজ, হজম করাটা কঠিন। ইমানওয়ালা হবে কোরআন হজম করবে না, ইমানওয়ালা দাবি করা যাবে না তো। কোরআন শোনার মোহাব্বত আমার থেকে তো কাফেরদের আরো বেশি ছিল। তাহলে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আল্লাহর নবী কোরআন পড়তেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতো, বসে না। তাদের কাছেও কোরআন শুনতে মজা লাগতো, কিন্তু মানতে পারেনি। আল্লাহর নবীর চাচা, নিজের চাচা আবু লাহাব, নিজের চাচা, জোরে বলেন, আবু লাহাব নিজের চাচা জান্নাতে তো যাবে নাকি? জান্নাতে যাবে না? আবু তালিব, জোরে বলেন, কেন আবু তালিব কি নবীকে মোহাব্বত করেনি? নবীকে ভালোবাসেনি? নবীকে ভালোবাসেনি? তো নবীকে ভালোবাসার পরও আবু তালিব, আবু লাহাব জাহান্নামে যাবে কেন? সূরা লাহাব পড়েছেন? সূরা লাহাব, তাব্বাত ইয়াদা না ইয়াদুন, তাব্বাত ইয়াদা না ইয়াদুন। আরে এখান থেকে দু চারজন আলেম জানতো সামনে, আমি কথাই বলতে পারবো না। চলেন, আল্লাহ নিয়ে এসছে এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ। তো সারা দুনিয়ার সমস্ত বাতিল যদি চেষ্টা করে, জিন্দেগি ভর ইসলামকে মিটানো সম্ভব নয়। কারণ ইসলামের সমস্ত হেফাজতের দায়িত্ব একমাত্র আল্লাহ তিনি তার নিজের হাতে দিয়ে রেখেছেন যে কোরআনুল কারীম, যেহেতু আমি আল্লাহ আমার নিজের হেফাজতের দায়িত্ব নিয়েছি, সারা দুনিয়ার বাতিল চাইলেও হবে না, আর নিজেরা চাইলেও এটা কোনোদিন সম্ভবপর হবে না। সেই জন্য আমরা আবু লাহাব নবীকে মোহাব্বত করেছে, ভালোবেসেছে, সব করেছে। আবু তালিবও নবীকে মোহাব্বত করেছে, ভালোবেসেছে, সব করেছে, কিন্তু তারপরেও জান্নাতে যাবে না। জান্নাতে যাবার না কারণ হলো এটাই, নবীকে মোহাব্বত করেছে কিন্তু নবীকে মানতে পারে নাই। আমাদের সমাজে যারা নিজেদের টুপিওয়ালা, দাড়িওয়ালা, নিজেদেরকে মুসলমান দাবি করার পরেও নবীকে যারা মানতে পারবে না, আবু লাহাব না মেনে যেমন জাহান্নামী, আমরাও নবীকে না মেনেই জাহান্নামী আমরা হব। সেটা হলো নবীর ইতাআত। মানে আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, জান্নাতে যাবে ওইগুলো আমি নবী আমার ইতাআত করবে যেইগুলো, যার ভিতরে আমি নবী আমার ইতাআত হবে না, ওইগুলো নিজেদেরকে দাবি করলেও তারা জান্নাতে যাবে না। এরপরে যদি কোনো মুসলমান বলে না আমি টুপি পরেছি, মাথায় দাড়ি রেখেছি, যখন মুসলমান বাড়িতে জন্ম নিয়েছি, মুসলমান হয়েছি যখন, জুম্মার নামাজে একদিন করে ডিউটি দেব, যে কোনো জলসায় গিয়ে একবার বসে নেবো, যা থাকবো শুধু কান দিয়ে শুনবো, কোনো জবাব আমরা দেব না। আবু লাহাব, আবু জাহিল, উতবা, সাইবা মায়ার নবী মদিনা ওয়ালার কোরআন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতো, কিন্তু সব বুঝার পরেও কোনোদিন জবাব দিত না, বরঞ্চ তাদের ভাবনা হতো এটাই, জবাব যদি আমরা দিতে যাই সবাই আমরা নিজেরাই ফেঁসে যাব। এখন যদি আমরা নিজেরা নিজেদের মূল্যায়নটা না করি, নবী মানার দায়িত্ব নিঃসন্দেহে যে সমস্ত প্রাণী জগতের যারা আছে, ছাগল, গরু, গাধা, ঘোড়া, ভেড়া যারা যত যাই ধরবেন, কারোর জন্যেই কিন্তু নবীর সুন্নাহ মানাটা ওয়াজিব নয়, জরুরিও না। এরা নবীর শরীর, নবীর তরিকা এরা মানবে, এটা এদের দায়িত্ব নয়। কারণ কুকুর সে তার নিজস্ব পদ্ধতিতেই কুকুর হয়েছে, গরু সে তার নিজের পদ্ধতিতেই হবে। তাদের ভিতরে কোনো শরীয়ত না, তাদের ভিতরে কোনো কোরআনের হুকুম না। আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করব, আল্লাহর গোলাম, কোরআন আর সুন্নাহর আলোতেই আমাদের জীবন চলবে। কেউ যদি মনে করে কোরআন সুন্নাহর আলোর প্রয়োজন নেই, আমরা যেটাই বুঝি এটার উপরই আমরা আমাদের জীবন চালাবো, অন্য কারোর জীবন চলবে না। খুব ভাবনা চিন্তা করে যদি দেখি, মায়ার নবী মদিনাওয়ালার মোহাব্বত ভালোবাসা আবু লাহাব আবু তালিবের ভিতরে কম ছিল না, কিন্তু মানতে পারেনি কেন? এই জন্যই জাহান্নামী তারা, নবীকে মানার সিফাত তাদের ভিতরে ছিল না। ওই জন্য নবী বললেন, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ ওয়া মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ। আমার মোহাব্বত আমার রবের মোহাব্বত, আমার ইতাআত আমার আল্লাহর ইতাআত। ওই কথাই আল্লাহ কোরআনুল কারীমে ঘোষণা করে দিলেন। সূরার নাম সূরা নিসা, ৫ নম্বর পারা, ৯ নম্বর সাফার লাস্ট আয়াত, ওয়া মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। যে ব্যক্তি আমার রাসূলের ইতাআত করলো, আমি আল্লাহ আমারই ইতাআত করলো। এখন ভাবনা চিন্তা করে যদি আমরা দেখি, মায়ার নবী মদিনাওয়ালার ইতাআতের উপরে এমন কি আছে? মায়ার নবী মদিনাওয়ালার ইতাআতের উপরে সারা দুনিয়ার সব শক্তি, সারা দুনিয়ার সব পাণ্ডিত্য, সারা দুনিয়ার সব জ্ঞান সব যদি একত্রিত হয়। ওই জন্য আমি মাঝে মধ্যে একটা কথা বলি, আবু জাহিল, আবু জাহিলের নাম আবু জাহিল ছিল না, ছিল তো আবুল হাকাম। কিন্তু আবু জাহিল কেন? মেনে হয়নি, না মেনে আবু জাহিল, মানেনি যখন তখন ছিল আবুল হাকাম। শিক্ষিত পণ্ডিত হবার পরেও না মেনে আবু জাহিল। আর কেউ যদি বলে না কোরআন তো আমি জানি, হাদিস তো আমি জানি, নবী তো আমি চিনি, আমিও মানব না, বুঝেও বুঝবো না, বুঝে নিতে হবে আবু হাকাম থেকে আবু জাহিল যেমন পরিণত হয়েছে, আমাদের ভিতরেও যারা হবে তারা এই পরিণতি তারা লাভ করবে। যে বুঝেও যদি না বোঝার ভান করি, জেনেও যদি না মানার ভান করি, বুঝে নিতে হবে সাহাবায়ে কেরাম আর আমাদের মাঝে পার্থক্য তো এটাই। আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেন বসে যান, সাহাবীরা শুধু আওয়াজটা শুনতেন, যেমন জায়গায় ছিলেন, যে অবস্থায় থাকতেন সে অবস্থায় তারা সেই কথাটা পালন করার ভাবনা চিন্তা করতেন। আর বর্তমান সময়ে যদি বলা হয়, ওলামায়ে কেরামরা যদি বলেন, তো একটা প্রশ্ন প্রথম হবে, কেন করব, কেন মানব, লাভ হবে না লস হবে, না মানলেও তো হবে, মানলে উপকার কতটা হবে। আমাদের ভিতরে হাজার রকমের প্রশ্নের সম্মুখীন। সাহাবায়ে কেরামদের ভিতরে প্রশ্ন ছিল না। আমরা যদি খুব দুনিয়ার বাস্তবতার দিকে লক্ষ্য করে দেখি, আজ আমাদের সুন্নাহ মানতে অনেক অসুবিধা, আজ নবীর ইতাআত, নবীর তরিকা মানতে আমাদের অসুবিধা। আমরা মনে করি দাড়ি রেখে দিয়েছি আমরা মুসলমান, আমরা মনে করি টুপি পরে নিয়েছি আমরা মুসলমান, আমরা মনে করি পাঞ্জাবি পরে নিয়েছি আমরা মুসলমান, আমরা মনে করি জুমার নামাজে আমরা হাজিরা দিই আমরা মুসলমান। খুব বিবেচনা করে ভাবনা চিন্তা করা দরকার। দুনিয়ার জমিনে টুপি পরার মানুষ অনেক শ্রেণীর আছে। টুপি আমরাই শুধু পরি তা নয়, প্রত্যেকটা পুলিশ প্রশাসন তারাও মাথায় টুপি পরে। টুপি পরাটাই যদি মুসলমানের পরিচয় হতো, তাহলে সারা দুনিয়ার সব পুলিশ প্রশাসন তারাও মুসলমান হতো, অন্য কোনো ধর্মের মানুষ তারা হতো না। টুপিটাই যদি মুসলমানের পরিচয় হতো। কেউ যদি মনে করতো দাড়ি রেখেছি এটাই বুঝি মুসলমানের পরিচয়, সারা দুনিয়ার দাড়ির অভাব নাই। শিখ ধর্ম অবলম্বী ভাইয়েরা যারা আছেন, তাদের দাড়ি আমাদের থেকে মাশাআল্লাহ অনেক ছোট নয়, আমাদের থেকে মাশাআল্লাহ অনেক বড়। তাহলে আমাদের থেকে তারা অনেক বড় মুসলমান হওয়ার কথা। দাড়ির পরিচয় দিয়ে যদি মুসলমান হতো, তাহলে শিখ ভাইরাও প্রত্যেকটাই মুসলমান হতো। গঙ্গাসাগর মেলায় আপনার পশ্চিমবঙ্গে হয়, আপনারা দেখেছেন হয়তো, ইন্টারনেটে দেখবেন যদি না দেখে থাকেন। গঙ্গাসাগর মেলায় যে সমস্ত সাধু বাবারা আসেন, আমার আপনার থেকে কমসে কম করে ডবল তিন ডবল দাড়ি। যদি দাড়ির পরিচয় দিয়ে মুসলমান হতো, তাহলে তাদেরকেও মুসলমান দাবি করতে হতো। কেউ যদি মনে করে পাঞ্জাবি পরেই মুসলমান দাবি করব, তাহলে এটা ভেবে নিতে হবে যে এই পাঞ্জাবি পরা আমাদের পশ্চিমবাংলায় দেখবেন দুর্গা উৎসবের সময় অধিকাংশ হিন্দু ভাইরা সবাই পাঞ্জাবি পরে। পাঞ্জাবিটাই যদি মুসলমানের পরিচয় হতো, এরপরে আপনি আসবেন জুমার একটা দিন নামাজ পড়ি, জুমার আপনি সপ্তাহে একটা দিন নামাজ পড়েন, ইহুদিরাও তারা শনিবার দিন একদিন নামাজ পড়ে। যদি আপনার জুমার একটা নামাজই যদি আপনার মুসলমানের পরিচয় হয়, তাহলে ইহুদিরাও শনিবার দিন একটা দিন নামাজ পড়ে, তাহলে তারাও মুসলমানের পরিচয় দাবি করবে যে আমরাও একটা দিন নামাজ পড়ি। মানুষ একটাই কথা ভেবে নিয়েছে, কোরআন সুন্নাহ না বোঝার বাস এই উদাসীনতাই আমাদেরকে দিন দিন আরো ইসলাম থেকে সরিয়ে দিয়েছে। কোরআনুল কারীম দ্বিতীয় নম্বর পারা 11 নম্বর সাফা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। কোরআনুল কারীম আল্লাহ নিজে জানিয়ে দিয়েছে, ইসলামের মধ্যে যারা থাকতে চাও পরিপূর্ণরূপে ঢুকে যাও। যারা ইসলামে থাকতে চাইবে না, ইসলাম যাদের ভালো লাগবে না, কারণ ইসলামটা হলো এমন একটা ধর্ম, সব ধর্মের মাঝে আল্লাহ নিজে ক্লিয়ার করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ আমার কাছে মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। আমি আল্লাহ আমার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। কেউ যদি বলে না, যেটা ভালো লাগবে মানবো, যেটা ভালো লাগবে মানবো না, যেটা লাগবে নেবো, যেটা লাগবে না নেব না, না না, এইভাবে ইসলাম চলতে পারে না। ওই জন্যই তো আল্লাহ বললেন, ইসলামের ভিতরে যদি থাকতে চাও, ঢুকতে চাও, পরিপূর্ণরূপে ঢুকে যাও, কিঞ্চিত পরিমাণ ইসলামের বাইরে থাকা যাবে না। এইটা যদি বুঝে নিতে চায়, কোরআনুল কারীমের সূরার নাম সূরা কাফিরুন, এর শানে নজুলটা যদি আমরা একবার দেখে নিই, মায়ার নবী মদিনা বলার সামনে পৃথিবীর বেঈমানগুলো আসলো। একটা টিম আসার পরে বলে, মুহাম্মদ, আপনি আমাদের বংশের ছেলে, আপনি আমাদের ফ্যামিলির ছেলে, আপনি আমাদের এলাকার ছেলে, আপনি আমাদের বাড়ির সন্তান, এই যে নতুন ধর্মের প্রচার করেন, এই ধর্মের প্রচারে আমরা ফ্যামিলির মানুষ বিব্রত হয়ে গেলাম, আমরা ফ্যামিলির মানুষ বিভ্রান্তি হলাম, এলাকার মানুষ বিভ্রান্তি হলাম। ওই জন্যে তুমি আমাদের ঘরের ছেলে, একটা কাজ করো, বাপ দাদার আমল থেকে যা করে আসছি, যুগ যুগ ধরে যা করে আসলাম, এখন যদি তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখন যদি তুমি এই কথা বলো, না না, কোনো মাবুদ নাই একমাত্র আল্লাহ ছাড়া, একজনেরই পূজা করা লাগবে, একজনেরই আরাধনা করা লাগবে, না, বরঞ্চ একটা কাজ করো, তোমার যে ধর্মের প্রচার তুমি করো, আমরা এক হয়ে তোমার কাছে মাসওয়ারা দিই, দুইজন মিলে একটা সেটিং করে নেব। সেটিংটা কেমন হবে? তোমার ধর্ম যে প্রচারটা তুমি করো, এইটাও আমরা মাঝে মধ্যে মানব, আর আমরা যেগুলো করি এইগুলোও তুমি মাঝে মধ্যে মেনে নেবে। অর্থাৎ তোমাদের সাথে আমাদের একটা সামঞ্জস্য কম্প্রোমাইজ হবে। কোরআনুল কারীমের শানে নুজুল সূরা কাফিরুন, যেমনি বেঈমান কোন মায়ার নবী মদিনাওয়ালার সামনে এই কথা বলা শুরু করেছেন আল্লাহর গোলাম, আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাযিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। মানুষ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই আয়াতের ব্যাখ্যা দেখে না। লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। সব আয়াতের ব্যাখ্যাগুলোকে ছেড়ে শুধু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন এর ব্যাখ্যাটাই আমরা সামনে নিয়ে আসি। তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, অর্থাৎ তোমারটাও ভালো আমারটাও ভালো। না না, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, নবী গো কুল আপনি বলে দেন, কাফিরদেরকে জানিয়ে দেন, লা আ'বুদু মা তা'বুদুন, আমি যার ইবাদত করি আপনারা তার ইবাদত করবেন না, আমরা যার ইবাদত করব আপনারা তার ইবাদত করবেন না, আপনারা যার ইবাদত করবেন আমরা তার ইবাদত করব না, আমি যার ইবাদত করব আপনি তার ইবাদত করবেন না, আপনি যার ইবাদত করবেন আমি তার ইবাদত করব না। এতগুলো কথা বলার পরে তারপরে বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তারপরে বলে তোমার ধর্ম তোমার কাছে, কিন্তু আমি যে ধর্ম, মায়ার নবী মদিনা বলা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে ধর্মের প্রচার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করি, তোমার সাথে কোনো অবস্থায় কম্প্রোমাইজ করা যাবে না। দাড়ির পরিচয় দিয়ে মুসলমান না, টুপির পরিচয় দিয়ে মুসলমান না, পাগড়ির পরিচয় দিয়ে মুসলমান না। শিখ ভাইরাও আপনার থেকে বড় মাপের মোটা মোটা পাগড়ি পরে, ওই পরিচয় আপনার মুসলমানের না। জুমার নামাজ দিয়ে মুসলমানের পরিচয় না, জলসার মজলিসে বসা দিয়ে মুসলমানের পরিচয় না, গরুর গোশত খাওয়া দিয়েও মুসলমানের পরিচয় নয়। কারণ সারা দুনিয়ার জমিনে সব থেকে বেশি গরুর মাংস খায় দেশটার নাম হলো ব্রাজিল, যে দেশটা হলো পুরো খ্রিস্টান দেশ। এ দিয়েও পরিচয় হবে না। আপনি কবরে যখন যান খুব ভাবনা চিন্তা করে দেখা দরকার। সারা জিন্দেগি নামাজ নাই, সারা জিন্দেগি রোজা নাই, সারা জিন্দেগি নেক আমল নাই, কোরআন সুন্নাহর আমল নাই। মরার পরে মনে করলেন জানাজা নামাজ যখন হয়ে গেল, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে দিলাম, কবরে যখন রেখে দিলাম আর টেনশন নাই। এরপরে কবরে যখন যাবে খুব ভাবনা চিন্তা করা দরকার। কুকুর যদি মারা যায়, মার রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, কুকুরের মাঝখানে এ প্রশ্ন হবে না। গরু যদি মারা যায়, গরুর মাঝখানেও মার রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা এ প্রশ্ন হবে না। কিন্তু ভাবা দরকার, গরুও জাহান্নামে যাবে না, কুকুরও জাহান্নামে যাবে না, অন্যান্য প্রাণীও জাহান্নামে যাবে না, কিন্তু মানুষ জাহান্নাম যাবে, ছাড়বে না। অথচ আল্লাহ কোরআনুল কারীমে বলে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সমস্ত মাখলুকের শ্রেষ্ঠ মাখলুক, সমস্ত মাখলুকের শ্রেষ্ঠ মাখলুক জাহান্নামে, আর সমস্ত মাখলুকের শ্রেষ্ঠ মাখলুক শুকর, কুকুর, অন্যান্য প্রাণী জাহান্নামী নয় তারা। কোরআন মানে না, নবী মানে না, সুন্নাহ মানে না, শরীয়তের উপরে চলার প্রয়োজন হবে না। কুত্তা দাঁড়িয়ে মতে এটা তার সুন্নত, অর্থাৎ কুত্তার ফেতরাত হলো দাঁড়িয়ে মোতা। কোন দুনিয়ার জমিন এখন যুবক যদি বলে কুত্তা দাঁড়িয়ে মুতে আমি মুতলে অপরাধ কোথায়, বুঝে নিতে হবে কুত্তার সাথে তোমার কোনো পার্থক্য নাই। ও পেশাব করে যদি অপরাধী না হয়, আর তুমি যদি মনে করো না ও দাঁড়িয়ে মতে আমিও মুতবো, না রে আল্লাহর গোলাম না, এই কোনো অপশন নাই। এরা জাহান্নামে যাবে না। জাহান্নামের জন্য আমরা, শরীয়তের জন্য আমরা, হিসাবের জন্য আমরা। কবরে যখন যাবে একটাও কোনো প্রাণীর জন্য প্রশ্ন হবে না। প্রশ্নের মাঝখানে তিনটে প্রশ্নের 3 নাম্বার প্রশ্ন, মান নাবিয়ুকা, তোমার নবীকে। মান মানে কে, কা মানে তোমার, মান নাবিয়ুকা তোমার নবীকে। এইটা দুনিয়ার জমিনে কোনো প্রাণীকে এ প্রশ্ন করা হবে না মানুষ ছাড়া। আর মানুষ যদি মনে করে এ প্রশ্নের সম্মুখীন হব না, তাহলে বুঝে নেন কেউ যদি মনে করে কবরে যাওয়ার পরে কোনো দলের পরিচয় দিয়ে জিজ্ঞাসা করা হবে না, বাস মার রব্বুকা। এই মার রব্বুকা রব সবার, সে যে দল হোক, যে মত হোক, যে জামাত হোক।